প্রিয় বন্ধুরা, আপনারা থাম্বনেল দেখে অবশ্যই বুঝে গেছেন আজকে হচ্ছে আমি কি সম্পর্কে আলোচনা করতে যাচ্ছি। আজকে হচ্ছে আমি আলোচনা করব doyel agro ইঞ্জিনিয়ার সালাম সাহেব সম্পর্কে হচ্ছে আমি আলোচনা করব। দীর্ঘদিন আগে একদিন হঠাৎ করে হচ্ছে আমার সামনে একটা ভিডিও আসলো, তখন আমি ভিডিওটা দেখা শুরু করলাম যে গ্রামের অনেক সুন্দর প্রকৃতি নিয়ে ভিডিও দেখা শুরু করলাম। তখন ওনার সাবস্ক্রাইবার ছিল মেবি সত্তর হাজারের মতো। তখন আমি ওই ভিডিওগুলো দেখতাম প্রতিদিন, আমার কাছে অনেক ভালো লাগতো। এখানে হঠাৎ করে সংযুক্ত হলো লিমা, তারপরে সংযুক্ত হলো তারা, তারপরে তালিম, এরকম আরও অনেক গ্রামের এরকম সুন্দর প্রকৃতি দেখতে আমার ভালো লাগতো। এই জন্য এই ভিডিওগুলো আমি প্রায়শই দেখতাম। তাদের গ্রাম বাংলার প্রকৃতি নিয়ে ভিডিও, এগুলো আমার কাছে খুবই ভালো লাগতো। গ্রামের বিয়ে, বিভিন্ন আচার অনুষ্ঠান নিয়ে ভিডিও, এগুলো আমার কাছে খুবই ভালো লাগতো। ধীরে ধীরে হচ্ছে এই চ্যানেলটার প্রতি আমার একটা ভালো লাগা সৃষ্টি হয়ে গেল। কিন্তু হুট করে হচ্ছে এরকম দিন যাচ্ছে, তারপর উনি হচ্ছে ভালো দান দক্ষিণা করে, অনেক ভালো মানুষ, এরকম দেখা শুরু করলাম। দেখতে দেখতে হচ্ছে এক সময় হচ্ছে রিসেন্টলি একটা বিরক্তিকর চলে আসছে। হঠাৎ করে দেখি তারা রে নিয়ে শুধু গল্প, তারা চলে যাচ্ছে, তারা আসতেছে, এই সেই, শুধু তারা তারা তারা। আবার লাস্ট যে একটা ভিডিও দেখলাম, যে কিছুদিন আগে দেখলাম, তারাকে হচ্ছে শম্পা আপু, তারপরে হচ্ছে ইঞ্জিনিয়ার সালাম ভাই, তারা দুজনে দৌড়াইয়া ধরছে। ধরার পরে বলতেছে যে সে তালিমের সাথে সম্পর্ক আছে, এই সেই, এগুলা নিয়ে। আচ্ছা যাই হোক, তারপরে আমি যে জিনিসটা বুঝতে পারছি যে এই যে মেয়ে চলে যেতে চায় তাকে ধরে রাখার এত কি আছে, আমি এই ধরনের কমেন্টও করেছি। কিন্তু লাস্ট যে ভিডিওগুলো দেখলাম যে দেখাইলো যে তারা তালিমকে আটক করাইছে, তারাকে দেয়, ঠিক আছে। তারপরে তারা আবার তাদের এখানে থাকিয়া কিছুদিন পরে আবার চলে গেছে, চলে গিয়া তারা তালিমকে ছাড়াই আনছে। ওইখানে আবার তালিমের যে উকিল আছে, উকিলের কাছে সে বলছে যে তারে নিয়ে আটকায় রাখা হয়েছে, এই ধরনের কথা বলছেন। এখন অবশেষে হচ্ছে তারা চলে গেছে তালিমের কাছে। কিন্তু এখন আমি কাকে সন্দেহ করব? আমি কি তারাকে ভিলেন ভাববো নাকি ইঞ্জিনিয়ার সালাম ভাইকে ভিলেন ভাববো? আসলে এই বিষয়ে আমি কথা বলতে চাইতেছিলাম না, এই বিষয়ে শুধু কথা বলতে অনলাইনে আসছি এই জন্যই। মানে ইঞ্জিনিয়ার সালাম ভাইয়ের প্রতি আমার ছিল অগাধ ভালোবাসা, তার ভিডিও বলতেই হচ্ছে আমি অন্ধভক্ত, তার ভিডিও সামনে আসলে আমি দেখি। কিন্তু তারা এর মতো একটা মেয়ে সে চলে যেতে চাইবে, চলে যেতে দেয়, সমস্যা কি? কিন্তু তারা অনেক সময় দেখছি যে সে হয়তোবা স্বাধীনতা পায় নাই সঠিকভাবে, স্বাধীনতা যদি পাইতো তাহলে হয়তোবা এরকম করতো না। তারাকে মনে হয় ইঞ্জিনিয়ার সালাম ভাই আটকায় রাখার চেষ্টা করছে, এরকমও সে কথা উকিলের কাছে বলছে। একটা কথা আছে যে আমাদের বাংলা ভাষায় যে যা রটে তা কিছু হইলেও ঘটে, মানে যে জিনিসটা রটে এটা কিছু হইলেও ঘটে। হয়তোবা তিনি আটকায় রাখে নাই সরাসরি, কিন্তু তাকে মানসিকভাবে এরকম টর্চার হয়তোবা করা হয়েছে যে যেন সে আটকে থাকে। আচ্ছা যাই হোক, ইঞ্জিনিয়ার সালাম ভাই ভালো মানুষ, ওনাকে আমি খারাপ মানুষ বলি না, কিন্তু তারার সাথে এটা করা ঠিক হয় নাই বা তালিমের সাথে এটা করা ঠিক হয় নাই। তালিমও তো তাকে চাইছে মন থেকে, ইভেন তালিমও হচ্ছে ওনার সাথে তারাকে বিয়ে করতে চাইছে প্রথম, আমি যা সম্পূর্ণ ভিডিওগুলো দেখে যা বুঝলাম। কিন্তু ইঞ্জিনিয়ার সালাম ভাই চাইতে হলো তালিম এবং তারা দুইজনই তার ভিডিওতে থাক, কিন্তু তালিম চাই হলো ভিডিওতে থাকবে না। এটাও তো একটা স্বাধীনতার হস্তক্ষেপ। আচ্ছা যাই হোক, স্বাধীনতার সব কিছুর শেষেই হচ্ছে তারা হচ্ছে এখন চলে গেছে, মুক্ত আকাশে ঘুরতেছে তারা, তারা তালিমের সাথে চলে গেছে, ভালো থাক। আর তারা আর তালিম যদি আরেকটা ইউটিউব চ্যানেল খুলে তাহলে কিন্তু ইঞ্জিনিয়ার সালাম ভাইয়ের অনেক অডিয়েন্স তাদের এখানে চলে যাবে। আর ইঞ্জিনিয়ার সালাম ভাইয়ের যে অডিয়েন্সগুলো আছে তারা কিন্তু ইঞ্জিনিয়ার সালাম ভাইয়ের ভিডিও দেখবে, আর তারা তালিমের অডিয়েন্স যারা তারা কিন্তু তারা তালিমের এখানে চলে যাবে। তারা তালিম হয়তো বা বুঝতেছে না, যদি বুঝতো তাহলে তারা একটা ইউটিউব চ্যানেল যদি খুলতো তারা মুহূর্তেই কিন্তু ভাইরাল হয়ে যেত, প্রচুর টাকা ইনকাম করতে পারতো। ইভেন এখনও কিন্তু তারা এবং তালিমকে নিয়ে আমি যেরকম ভিডিও বানাইতেছি এরকম ভিডিও কিন্তু আরও অনেকেই বানাইতেছে, ঠিক আছে? এই জন্য বলতেছি তারা যদি একটা ইউটিউব চ্যানেল খুলতো রাতারাতি কিন্তু পাঁচ লাখ সাত লাখ ওয়ান মিলিয়ন সাবস্ক্রাইবার হয়ে যেত। আচ্ছা যাই হোক, এখানে কেউ কোনো মন খারাপ করবেন না। ইঞ্জিনিয়ার সালাম ভাইয়ের অডিয়েন্স যারা আছে তারাও মন খারাপ করবেন না, বা তারা তালিমের ভক্ত যারা আছে তারাও মন খারাপ করবেন না। আমি কাউকে ছোট করার জন্য হচ্ছে এই ভিডিওটা বানাইছি না। সবচেয়ে বড় কথা হচ্ছে মানে মানুষের স্বাধীনতাটা, তার আর যে স্বাধীনতা ছিল না, এটা হচ্ছে আমার কাছে একটু কষ্ট লাগছে। হয়তো বা সে বন্দি জীবনের মতোই ছিল, এই জন্য অনেক সময় মন খারাপ করে থাকতো। যাই হোক, অবশেষে হচ্ছে তারা এবং তালিমের মিলন ঘটেছে, এটাই আমি আলহামদুলিল্লাহ। আর এই ধরনের ভিডিও হচ্ছে আমি করব, রিসেন্টলি চিন্তা করতেছি। আমার এই ইউটিউব চ্যানেলটা হচ্ছে আমার একটা ডাই ডায়েরির মতো। ডায়েরি বলতে হচ্ছে আমি আগে ডায়েরি লিখতে পছন্দ করতাম, এবং আমার একটা খাতা ছিল, এই খাতার মধ্যে হচ্ছে পেপারের বিভিন্ন গুরুত্বপূর্ণ অংশ হচ্ছে কেটে এনে ছবিটা হচ্ছে ওই খাতার মধ্যে লাগায় রাখতাম, এটা শখের। ঠিক এরকম আমার ইউটিউব চ্যানেলটা হচ্ছে এরকম একটা শখের জিনিস। এখানে হচ্ছে এই যে তারা তালিম নিয়ে যে একটা ঘটনা, একদিন হয়তো একটা ঠুনকো ঘটনা থাকবে, আমার এই ভিডিওটা যখন দেখবে মানুষে তখন ভাববে এটা কি, কে কি তারা তালিম। যেমন এক সময় বিটিভিতে একটা নাটক হইতো, হ্যাঁ, বাকের বাই, ওই সময় অনেক নাম করা ছিল, বাকের বাইয়ের ফাঁসি দিয়ে হয়ে গেছিল, এই জন্য হচ্ছে মিছিলও করা হয়েছিল। ঠিক তেমনই এখনও হচ্ছে এই তারা তালিম ইঞ্জিনিয়ার সালাম ভাইয়ের ঘটনা একসময় এটা তলে পড়ে যাবে, কারণ একসময় বিটিভি ছিল অনেক একটা ভালো জায়গায়, এখন ইউটিউব ভালো জায়গায়, ও ভবিষ্যতে হয়তো বা থাকবে না। কিন্তু এই ইউটিউব চ্যানেলটা হচ্ছে আমি আমার ডায়েরি হিসেবে রাখতেছি, এখানে এই তারা তালিমের ঘটনাটা আমি তুলে রাখতেছি। আচ্ছা যাই হোক বন্ধুরা, আমার ভিডিওটি দেখেছেন আপনারা, আমার ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন। যদি ভালো লেগে থাকে একটি লাইক করবেন আর একটি গঠনমূলক কমেন্ট করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। এখন থেকে হচ্ছে এই ধরনের আলোচনামূলক এবং গঠনমূলক কিছু আমি ভিডিও তৈরি করার জন্য চেষ্টা করব। ইতিহাস, ঐতিহ্য, সমসাময়িক ঘটনা, এগুলো নিয়ে আমি আলোচনা করার জন্য চেষ্টা করবো ইনশাআল্লাহ।